আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি বিশাল সুখবর জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে এ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হবে একত্রিশে ডিসেম্বর থেকে। যে সকল শিক্ষার্থীরা ফাইনাল পরীক্ষার জন্য যোগ্য হবেন, অর্থাৎ টেস্ট পরীক্ষার পর যে সকল শিক্ষার্থীরা ফাইনাল পরীক্ষায় চান্স পাবে, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে একত্রিশে ডিসেম্বর থেকে পরবর্তী জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাস সময় দেওয়া হবে তোমাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য। তার মানে বর্তমান নভেম্বর মাসের সাতাশ তারিখ থেকে অথবা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের মধ্য থেকে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে এবং এই টেস্ট পরীক্ষা নেওয়ার পর টেস্ট পরীক্ষার ফলাফল আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু প্রকাশ করা হবে। এর পরবর্তীতে যে সকল শিক্ষার্থীরা ফাইনাল পরীক্ষায় চান্স পাবে প্রত্যেকটা স্কুল থেকে, তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে একত্রিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ একত্রিশে জানুয়ারি পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করবে। এবং তোমাদের ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফাইনাল যে রুটিন রয়েছে, সেই ফাইনাল রুটিন প্রকাশ করবে জানুয়ারি মাসের শেষের দিকে, অর্থাৎ তোমরা জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন পেয়ে যাবে। এসএসসি দু হাজার ছাব্বিশ হবে নতুন মানবন্টনে, অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, যার কারণে তোমাদেরকে সম্পূর্ণ সিলেবাস পড়তে হবে না। এখান থেকে যে সকল অধ্যায় তোমাদেরকে দেওয়া হয়েছে সেই সকল অধ্যায় শুধুমাত্র তোমাদেরকে পড়তে হবে, সম্পূর্ণ তোমাদেরকে পড়ার প্রয়োজন নেই। এসএসসি দুই হাজার ছাব্বিশ নতুন মানবন্টনে তিনটা টপিকের উপর প্রশ্ন আসবে: সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ। এই তিনটা টপিক থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় প্রশ্ন করা হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষায়ও এই তিনটা টপিক থেকে প্রশ্ন আসবে। এখানে তোমাদের পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত চূড়ান্তভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে তোমাদের পরীক্ষাটা পেছানোর, অর্থাৎ এসএসসি পরীক্ষা প্রতি বছরই ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে, কিন্তু এবছর ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা হবে এপ্রিলে অথবা এপ্রিলের শেষের দিকে। তোমাদের এই পরীক্ষার তারিখটা পেছানোর সিদ্ধান্ত চূড়ান্তভাবে গৃহীত হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। এই জন্য তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারিতে না হয়ে তোমাদের পরীক্ষাটা হবে এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে অথবা শেষ সপ্তাহে। আশা করি বুঝতে পেরেছ।
মাত্র একশত টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ সাজেশন। মাত্র একশত টাকা মূল্যের এই সাজেশনে রয়েছে সায়েন্সের বারোটি সাবজেক্টের common suggestion M C Q plus C Q সহ, আর্টসের তেরোটি সাবজেক্টের common suggestion M C Q plus C Q সহ, কমার্সের বারোটি সাবজেক্টের common suggestion M C Q plus C Q সহ, দাখিলের বারোটি সাবজেক্টের common suggestion M C Q plus C Q সহ, তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের গণিতের জন্য স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন এবং ইংলিশ শর্টকাট সাজেশন পেয়ে যাবেন, যেখানে ইংরেজির প্রত্যেকটা টপিকের শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে, যেখানে শিক্ষার্থীরা অল্প পড়ে অল্প মুখস্থ করে ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ আনসার করতে পারবে। এখানে সকল সাবজেক্টের সাজেশন, গণিতের স্পেশাল সাজেশন এবং ইংরেজির শর্টকাট সাজেশন সহ সব কিছুর মূল্য মাত্র একশত টাকা। এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। সাজেশন কিনতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে একশত টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন।
এছাড়া অন্যদিকে তোমাদের গণিতের যে টপিক রয়েছে সেখানে তোমাদের চারটা বিভাগ থাকবে, খ বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। এই চারটা বিভাগ থেকে তোমাদেরকে ষাটটা সৃজনশীল আনসার করতে হবে, পাঁচটা সৃজনশীল আনসার করতে হবে চারটা বিভাগ থেকে। এক্ষেত্রে তোমরা চাইলে সর্বশেষ যে পরিসংখ্যান বিভাগ রয়েছে এই পরিসংখ্যান বিভাগ থেকে তোমরা দুইটা সৃজনশীল আনসার করতে পারবে। এটা তোমাদের গণিতের জন্য একটা বিশাল সুখবর, তোমরা পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল আনসার করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। সামনে তোমাদের পরীক্ষা রয়েছে, পরীক্ষার সম্পূর্ণ সাজেশন এবং সম্পূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.